আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছে সুদীপ বসু রাজ্যে একজনের শরীরে করোনার অতি সংক্রামক ব্রিটেন স্ট্রেনের সন্ধান মিলেছে স্বাস্থ্য দপ্তর সূত্রে এই কথা জানা গেছে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি ওই যুবক সম্প্রতি লন্ডন থেকে কলকাতায় ফেরেন এক স্বাস্থ্য আধিকারিকের পুত্র ওই যুবককে মেডিকেল কলেজের সম্পূর্ণ পৃথক ঘরে আইসোলেশনে রাখা হয়েছে বলে আমাদের প্রতিনিধি শিবরাজ সেন জানিয়েছেন তাঁর সংস্পর্শে আসা প্রত্যেককে আইসোলেশনে যেতে বলা হয়েছে এদিকে ব্রিটেন স্ট্রেনে ছড়িয়ে পড়া ঠেকাতে কেন্দ্রীয় সরকার ব্রিটেন থেকে সব উড়ান বাতিলের মেয়াদ সাতই জানুয়ারি পর্যন্ত বাড়িয়ে দিয়েছে এক টুইটে অসামরিক বিমান চলাচল দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী একথা জানিয়েছেন এর আগে সরকার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ব্রিটেন থেকে উড়ান পরিষেবা স্থগিত রাখার কথা ঘোষণা করেছিল সারা দেশে কোভিড নাইন্টিন থেকে সুস্থতার হার বেড়ে হয়েছে পঁচানব্বই দশমিক শতাংশ গত চব্বিশ ঘন্টায় ছাব্বিশ হাজার পাঁচশো বাহাত্তর জন সংক্রমণ মুক্ত হয়েছেন অন্যদিকে গতকালের তুলনায় নতুন করে সংক্রমিতের সংখ্যা কিছুটা বেড়েছে একদিনে কুড়ি হাজার পাঁচশো পঞ্চাশ জনের শরীরে মিলেছে করোনা ভাইরাস ফলে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে এক কোটি দু লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো তিপ্পান্ন এ পর্যন্ত মোট সুস্থ হয়েছেন আটানব্বই লক্ষ চৌত্রিশ হাজার একশো একচল্লিশ জন পাশাপাশি এই সময়ের মধ্যে দেশে প্রাণ হারিয়েছেন দুশো ছিয়াশি জন করোনা রোগী রাজ্যে নতুন করে এক জন করোনা সংক্রমিত হয়েছেন রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এক হাজার পাঁচশো সাতাশি জন করোনা সংক্রমণ মুক্ত হয় আরোগ্যের হার বেড়ে হয়েছে প্রায় ছিয়ানব্বই শতাংশের কাছাকাছি রাজ্যে কোভিড বিধি মেনে যাতে বর্ষ বিদায় ও বর্ষবরণের উৎসব পালিত হয় তা নিশ্চিত করতে কলকাতা হাইকোর্ট রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি মৌসুমী ভট্টাচার্য এবং বিচারপতি কৌশিক চন্দের ডিভিশন বেঞ্চ এই মর্মে নির্দেশ দিয়েছে পার্ক স্ট্রিট সহ জনবহুল স্থানগুলিতে ব্যারিকেড তৈরি করা ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চালানো সহ ভিড় নিয়ন্ত্রণের নানা ব্যবস্থা নিতে বলা হয়েছে কোথাও যাতে মাত্রা ছাড়া ভিড় না হয় পুলিশ প্রশাসনকে তা নিশ্চিত করতে হবে বলে হাইকোর্ট তার নির্দেশে উল্লেখ করেছে পাশাপাশি জনসমাগমের কেন্দ্রগুলিতে নিয়মিত স্যানিটাইজেশনের ব্যবস্থা রাখা মানুষের মাস্ক ব্যবহার বাধ্যতামূলক করার করা বিষয়গুলির ওপর নজর রাখতে বলা হয়েছে রাজ্যপাল জগদীপ ধনখড় সংবিধানের রীতিনীতি মেনে কাজ করছেন না বলে তৃণমূল কংগ্রেস ফের অভিযোগ করেছে আজ কলকাতায় তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলনে দলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় বলেন রাজ্যপাল বিভিন্ন সময়ে অসাংবিধানিক কাজকর্ম করে চলেছেন বিজেপির রাজনৈতিক কর্মসূচি রূপায়নের কাজ তিনি করছেন বলে শ্রী রায় অভিযোগ করেন রাজ্যপালের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে একটি স্মারকলিপি দলের তরফে রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয়েছে বলেও এদিন তিনি জানান কৃষি আইনকে কেন্দ্র করে উদ্ভূত অচলাবস্থা কাটাতে সরকার আজ ফের কৃষক সংগঠনগুলির সঙ্গে আরেক দফায় আলোচনায় বসছে নতুন তিন কৃষি আইন বাতিলের দাবিতে আন্দোলনরত কৃষক সংগঠনগুলির সঙ্গে এটি হবে কেন্দ্রের ষষ্ঠ দফার বৈঠক চল্লিশটি প্রতিবাদী কৃষক ইউনিয়নকে চিঠি লিখে কেন্দ্র আলোচনায় বসার আমন্ত্রণ জানায় এর আগে সংগঠনগুলির তরফে মঙ্গলবার আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছিল হাওড়ার শালিমা স্টেশনের কাছে ধর্মেন্দ্র সিং নামে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে গুলি করে হত্যার ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে আরও তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে পুলিশ সূত্রে জানা গেছে ধর্মেন্দ্র সিং স্টেশনের তিন নম্বর গেটের কাছে হেঁটে যাওয়ার সময় বাইক আরোহী দুষ্কৃতীরা তাকে খুব কাছ থেকে গুলি করে পালায় আশঙ্কাজনক অবস্থায় হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ধর্মেন্দ্রকে মৃত বলে ঘোষণা করেন নন্দীগ্রামের মোহাম্মদপুরে গতরাতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভাঙচুরের অভিযোগ উঠেছে নম্বর কংগ্রেস নেতৃত্বের অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা গভিড়াতেই ভাঙচুর চালায় বিজেপি অবশ্য অভিযোগ অস্বীকার করেছে। এদিকে গতকাল ভুতার মোড়ে বিজেপি কর্মীদের উপর হামলার ঘটনায় আহতদের দেখতে সুহেন্দু অধিকারী আজ নন্দীগ্রাম হাসপাতালে যান। তিনি আহতদের পরিবারের সঙ্গে কথা বলেন। কলকাতার যাদবপুরে চলন্ত গাড়িতে এক তরুণী স্টিলওতাহানি এবং গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। মহেশতলার বাসিন্দা ওই তরুণী বিক্রমগড় এলাকায় এক বন্ধুর জন্মদিনের পার্টিতে যোগ দিতে যান। বন্ধুদের সঙ্গে গাড়িতে ঘুরতে বেরিয়ে স্টিলোতাহানি এবং ফেলে দেবার উপভোগ করেছেন তরুণী পুলিশ ঘটনা তদন্ত করছে স্কুল সার্ভিস কমিশন হাইকোর্টের নির্দেশ মেনে উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য নতুন করে নথি পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করেছে কমিশনের তরফে জানানো হয়েছে অনলাইনে নথিপত্র পরীক্ষার কাজ চলবে প্রার্থীদের স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট www.westbengalessc.com এ লগইন করে যাবতীয় সার্টিফিকেট পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে ভেরিফিকেশনের জন্য 20 জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে এই প্রক্রিয়ায় দু লক্ষ কুড়ি হাজারের বেশি প্রার্থীদের নথি পরীক্ষা করা হবে বলে কমিশন সূত্রে জানা গেছে উল্লেখ্য গত বছর পুজোর আগে উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ হয় হাইকোর্ট উচ্চ প্রাথমিকের সেই নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দিয়েছে আগামী শুক্রবার পয়লা জানুয়ারি থেকে আকাশবাণী কলকাতার রাত দশটার বাংলা সংবাদ আবার শুরু হচ্ছে দশ মিনিটের এই সংবাদ বুলেটিন শোনা যাবে গীতাঞ্জলি ও এফ এম গোল্ড প্রচার তরঙ্গে পয়লা জানুয়ারি থেকে রাত সাড়ে নটার বিশেষ সংবাদ আর থাকছে না স্থানীয় সংবাদ শেষ হল